আসসালামু আলাইকুম। প্রতিদিন নিয়মিত সকালে নাস্তা খাই। আজকে সেই হোটেলের পুরো ঠিকানাটা দিব আর খাবার কি পরিমাণ টেস্টি সেটাই আজকে আপনাদের জানাবো। এই যে হোটেল দেখতেছেন, ছোট একটা হোটেল, তার খাবার এত টেস্টি, আপনি যদি সকালে রুটি আর ডাল ভাজি খান, তখন আপনি আমাকে বলতে পারবেন যে মিলন ব্লগার, আপনার কথা কাজে মিল আছে। তার কারণ হলো, খাবার খাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো খাবার খাবেন। আমাদের ঠিকানাটা হলো এখানে মসজিদ মার্কেট, মিরপুর 13। হ্যাঁ, সিটি কর্পোরেশন অফিসের সাথেই। আর এই হোটেলের নাম কি জানেন? বিশাল নাম, ইয়াসিন ভাই রাব্বানী হোটেল। বাহ বাবা, দেখছেন, নাম করা একটা হোটেলের নাম দিয়ে দিয়েছে ভাই, দেখছেন? ইনশাল্লাহ এখানে সবাই আসবেন। আর যে বাবুর্চি ডাল ভাজি পাকায়, তার চেহারাটা আপনাদের একটু দেখাই। এই দেখেন, ওই যে সেই ভাই পরোটা ভাজতেছে। এত সুন্দর খাবারটা, এত টেস্টি, আপনি খাবারটা খেয়ে অনেক ভালো থাকবেন এবং সবাই এখানে চলে আসবেন নাস্তা খাইতে। দু প্রকার লাঞ্চ আছে, সবাই এখানে চলে আসবেন। মিজান ভাই কি ভাইরাল রে ভাই, তার থেকে ভালো খাবার এই জায়গায় খাবেন।
ইলিশ মাছের মাথাও আছে।
ইলিশ মাছের মাথাও আছে, দেখছেন?
আছে, আছে। খাসি মাথা আছে, খাসি, খাসি।
এই দেখেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ওকে ভাই।